আমরা অনেক সময় আমাদের সামরিক কাজগুলো করে থাকি, কিন্তু রাতের বেলা একা একা যখন আপনি কাজ করবেন আপনার সাথে কি ঘটতে পারে সেটা কিন্তু আপনি জানেন না। আপনার চোখের সামনেই এমন আশ্চর্যজনক কিছু একটা ঘটতে পারে, আর সেদিকে খেয়াল না রেখে তখন আপনার কি করা উচিত সেই বিষয়টা আপনি মাথায় রাখবেন। আর এটা বলে দেওয়া হবে ভিডিও লাস্টের দিকে। এখানে যে ঘটনাটি ঘটছে, একজন চাচা তার নির্দিষ্ট কাজে ব্যস্ত, ঠিক সেই সময়টাতেই তার কাছ থেকে একটা অনাকাঙ্ক্ষিত জিনিস সরে গেল। চাচা কিছু বোঝার আগেই ওই জিনিসটা আবার ওই জায়গা থেকে এনে ঠিক আগের জায়গায় রেখে দেন। কিন্তু তার পরক্ষণেই আরেকটি ঘটনা, যেখানে দেখা যায় ঠিক সেই জিনিসটা আবার সেই জায়গা থেকে সরে যাচ্ছে। আসলে চাচার সাথে কি ঘটতে যাচ্ছে সেই বিষয়টা কিন্তু আপনি বুঝতে পারছেন, কারণ এখানে ছিল সেই ক্যামেরা, যে ক্যামেরা দিয়ে আমরা ভিডিওটি রেকর্ড করেছি। এমন অনাকাঙ্ক্ষিত জিনিস আপনার আশেপাশে ঘটে যেতে পারে। আপনি হয়তোবা সেটাকে সাধারণ জিনিস ভাবতে পারেন, কিন্তু আপনার সাথে কি ঘটে যাচ্ছে সেটা কিন্তু আপনার মাথায় নেই। এখানে মূল বিষয়টা হচ্ছে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার সাথে এমন কিছু জিনিস দুষ্টমিতে ব্যস্ত হয়, কিন্তু আপনার কোনো ক্ষতি তারা করবে না। এখন বিষয়টা হচ্ছে, প্রকাশ্যে যখন এমন ঘটনা ঘটে তখন দূর থেকে আপনার ভয় পাওয়ার কথা, কিন্তু এখানে আমি বলবো ভয়ের কিছু নেই। আপনার আপনার চোখের আড়ালে অদৃশ্যভাবে যে জিনিসটা ঘটছে সেটা হয়তোবা সাধারণ, সেটা আপনার সাথে অদৃশ্যভাবে যে ঘটনাটা ঘটছে সেটা হয়তোবা সাধারণ, কিন্তু আমাদের চোখে সেটা অনেক কিছু। চাচা বুঝে ওঠার আগেই চাচার সাথে এমন ঘটনা, ঠিক চাচা ভয় পাচ্ছেন না, কারণ সে স্বচোখে কোনো কিছুই দেখছে না। আর এমন ঘটনা কিন্তু আমাদের সাথে ঘটে। আমরা যখন নিরিবিলি একা কোনো জায়গায় কোনো কাজে ব্যস্ত থাকি, ঠিক রাতের বেলা এই ঘটনাটা আমাদের সাথে ঘটতে পারে। আসলে প্রকাশ্যে যখন এমন ঘটনা ঘটে আপনার কিন্তু ভয় পাওয়ার কথা ছিল, কারণ আপনি ভয় পাবেন না। এগুলা হচ্ছে বাড়ির একটা পাহারাদার, আর এরা মূলত বাড়ির মহাজন কিংবা বাড়িতে অনেকেই থাকে, তাদের সাথে এমন ঘটনা ঘটায়।
আসলে ভূত পিশাচ কিংবা জিন এসবে আপনি ভয় পাবেন না, এসব আপনার সাথে সাময়িক সময়ে ঘটনা ঘটিয়ে দিতে পারে, কিন্তু আপনার কোনো ক্ষতি তারা করবে না। অপ্রত্যাশিতভাবে এমন ঘটনার সাক্ষী হয়েছেন আমাদের এখানে একজন। আগের দিন যে ঘটনাটা ঘটেছিল, পরের দিন সেই ঘটনাটা রেকর্ড করার জন্য আমরা সিসিটিভি ক্যামেরা বসিয়েছিলাম। আর সেখানেই মূলত এমন ঘটনা আর সেখানেই মূলত আর সেখানেই মূলত ঘটনাটির আর সেখানেই মূলত ঘটনাটি রেকর্ড হয়েছে, যেখানে প্রকাশ্যেই দেখা যাচ্ছে উপরে সেখানে প্রকাশ্যেই দেখা যাচ্ছে উপরে সেখানে প্রকাশ্যেই দেখা যাচ্ছে উপরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর।